ঘাটাল পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে নিউ লিটিল সংঘের পরিচালনায় সরস্বতী পূজা হচ্ছে। সেই সরস্বতী পূজার থিম শিক্ষার আলো দেখিয়েছে তাদেরকে মণ্ডপের মাধ্যমে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিবেকানন্দ এবং বিভিন্ন মনীষীরার ছবি রয়েছেন। APJ Abdul Kalam, Kazi Nazrul Islam. কি কারণে এই পুজো?
কারণ তেমন কিছুই নয়, সকলে একটা ছোট্ট উদ্যোগ আমাদের সকলে মিলে, বিশেষ করে আমার এই দাদা ভাই এবং তার মামা উদ্যোগ নিয়ে এই পাড়া প্রতিবেশীর মধ্যে সকলকে নিয়ে আনন্দ করার জন্যে কিছুদিন আমাদের এই পুজোটা বিগত 3 বছর ধরে চলে আসছে। আমরা এখানে কিছু গরিব মানুষকে সেবাও করাই, ঠাকুরের প্রসাদ এবছরও করানো হবে। আর আমাদের এই ছোট উদ্যোগ নিয়ে আমরা চালু করেছি, এবার দেখি কতদূর যেতে পারি।
এবছরের থিম কি?
ওই যে থিম মানে হযবরল বললেই চলে, অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত ক খ সব নিয়ে যে থিমটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, নজরুল বাবু সকলকে নিয়ে থিমটা আমাদের।
কে তৈরি করেছে?
তৈরি করেছে আমাদের এখানে একটা ছোট্ট আর্ট শিল্পী আছে আর কি, আমাদেরই দাদাভাই হয়, তিনি এই কাজে এখন লিপ্ত হয়েছেন, তিনি তার হাতে প্রতিমা দেখিয়েছেন আর কি। ওনার নামটা হচ্ছে, নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না আর কি, গৌতম বাবু।
আর অনুষ্ঠান কি থাকছে?
আমাদের আজকে স্থানীয় নৃত্য থাকছে। আমাদের এখানে ওসি সাহেব আসবেন বলেছেন, চেয়ারম্যান বাবু আসবেন বলেছেন, ওনাদের একটা আপ্যায়নের ব্যাপার থাকছে। পুরো ওই 4 মিনিট ধরে একটা নৃত্য থাকছে, স্থানীয় নৃত্য বাচ্চাদের। তারপরে আমাদের লোকাল যেরকম অনুষ্ঠান হয়, খেলাধুলো হয় সবই।
ঠিক আছে। নিউ লিটিল সংঘের পরিচালনা তৃতীয় বর্ষে সরস্বতী পূজা চলছে এবং এখানে মনীষীদের ছবি রয়েছে এবং শিক্ষার আলো যারা পথ দেখিয়েছে তাদেরকে তুলে ধরা আছে এই মণ্ডপে এবং তাদের মাধ্যমেই শিক্ষা জগৎ আলো লাভ করেছে, সেই তাদেরকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপে এবং এই থিম করা হয়েছে শিক্ষা জগতের আলো যারা দেখিয়েছে মনীষীরা তাদেরই নিয়ে এই মণ্ডপ। বিভিন্ন বর্ণমালা ABCD, অ আর হ্রস্ব ই দীর্ঘই ক খ গ ঘ বর্ণমালা, সেই বর্ণমালাকে তুলে ধরা হয়েছে। বর্ণ পরিচয় বিদ্যাসাগর রচনা করেছিলেন, তাকেও তুলে ধরা হয়েছে এই মণ্ডপে এবং বিবেকানন্দ, APJ Abdul Kalam, কাজী নজরুল ইসলাম তার ছবি রয়েছে এবং আর্ট প্রেজেন্টেশনের গৌতম সরকার, তিনি এই মণ্ডপটি তৈরি করেছেন।
এটা বাজাতে শিখতে হয়, এরকম করে বাজানো যায়নি।